ধর্মযুদ্ধের মঞ্চে কুরুক্ষেত্রের পবিত্র ভূমি, আর সেখানেই ধর্ম আর অধর্মের যুদ্ধ চলছে। আর এই যুদ্ধে জন্ম নিলেন এক মহাবীর। মাত্র 16 বছর বয়সেই নারায়ণী চক্রব্যূহ ভেদ করতে পারতেন এই মহাবীর। তিনি অর্জুন ও সুভদ্রার পুত্র অভিমন্যু। শিশু অবস্থা থেকেই অভিমন্যু শিখেছিলেন যুদ্ধের সকল কলা কৌশল। মাতৃগর্ভ থাকতে শিখেছিলেন চক্রব্যূহ ভেদ করার উপায়। কিন্তু তিনি চক্রব্যূহ ভেদ করার উপায় জানলেও তিনি চক্রব্যূহ থেকে বের হবার কৌশল তার জানা ছিল না। আর এটাই ছিল তার সবথেকে বড় দুর্বলতা। কিন্তু তিনি ধর্মযুদ্ধে কোনো কিছুর পরোয়া না করে নির্ভীকভাবে লড়েছিলেন। তিনি জানতেন চক্রব্যূহ থেকে বের হবার উপায় তার জানা নেই, তবুও তিনি পিছপা হলেন না। তার বীরত্বে কেবল একজন যোদ্ধারই নয়, ধর্মের জন্য আত্মত্যাগের প্রতীক হয়ে উঠল। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন বীর অভিমন্যুর মামাশ্রী। শ্রীকৃষ্ণের কৃপাধন্য অভিমন্যু জীবন অর্পণ করেছিলেন ধর্মের পথে। তাকে হত্যা করা এতটাও সহজ ছিল না। কৌরবরা বিভিন্ন ছল ও যুদ্ধের নিয়ম ভঙ্গ করে অভিমন্যুর উপর অন্যায়ভাবে অস্ত্র চালান। তিনি মহাভারতের শ্রেষ্ঠতম যোদ্ধা হিসেবে পরিচিত। তার বীরত্ব আজও আমাদের মাঝে অনুপ্রেরণা যোগায় যে ধর্মের পথে অবিচল থাকতে শেখায়।